আসসালামুয়ালাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকালকে আমাকে আমার এক সদ্য বড় ভাই, অনেক সম্মানিত বড় ভাই আমাকে ফোন করছিলেন যে ওনাকে এক এজেন্সি বলতেছে যে বাংলাদেশ থেকে পোল্যান্ডের ফাইল সাবমিট করা যাবে এবং এজেন্সি সেটা করে দিবে। অলরেডি উনি এজেন্সিকে অনেকগুলো টাকা দিয়ে দিয়েছেন, যেটা কল্পনা বাইরে, ঠিক আছে। এখন এজেন্সি ওনাকে বলছিল প্রথমে নিউজিল্যান্ডে নেবে, পরে বলছিল অস্ট্রেলিয়া নেবে, হ্যাঁ, এরকম কথা বলে ওনার কাছ থেকে অনেকগুলো টাকা হাতে নিয়েছে। এখন এই লোকটাকে উনি কিন্তু সচেতন, তারপরেও কিন্তু ওনাকে ফান্দে ফেলাইছে, ঠিক আছে। এখন আমরা যারা এই পোল্যান্ড বা ইউরোপে আসার জন্য চেষ্টা করতেছি, আপনাদেরকে অ্যাট ফার্স্ট এই জিনিসটা জানা দরকার যে আসলে বাংলাদেশ থেকে এই এই ক্যাটাগরি বিষয় বাংলাদেশ থেকে হয় কিনা এবং আপনি বাংলাদেশ থেকে আসতে পারবেন কিনা, এই বিষয়গুলো আপনাদেরকে জানতে হবে। যদি না জানেন তাহলে কিন্তু আপনি প্রতারণার শিকার হবেন। এরকম এরকম প্রতারণার শিকার কিন্তু অনেকেই হচ্ছে, ঠিক আছে। পোল্যান্ডের কোন কোন ক্যাটাগরি ভিসা বাংলাদেশ থেকে হয় বা হবে কি না, এই জিনিসগুলো অবশ্যই জানতে হবে। পোল্যান্ড বলেন, অস্ট্রেলিয়া বলেন, নিউজিল্যান্ড বলেন, যে কোনো দেশের বিষয়ই বাংলাদেশ থেকে হবে কিনা বা বাংলাদেশ থেকে আপনি আসতে পারবেন কিনা, যদি আপনি না জানেন তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। সুতরাং আপনাকে এই বিষয়গুলো জানাটা খুবই জরুরি। পোল্যান্ড বাংলাদেশ থেকে পোল্যান্ডের নর্মালি সুইডেন এম্বাসির মাধ্যমে কিছু কিছু ভিসা হয়, যেটা আপনার এ ওয়ান ভিসা, যেটা ইনভিটেশনের মাধ্যমে নেওয়া যায়, এই বিষয়গুলো হয়। মেবি বিজনেস ভিসা হয় কিনা আমি শিওর জানি না, সেটা সুইডেন এম্বাসির মাধ্যমে। স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করলেও আপনাকে ইন্ডিয়া যেতে হবে। তো সব মিলাইয়া আপনাদেরকে প্রস্তুতি এবং কি আপনার জানা খুবই জরুরি, কারণ আমরা যদি না জানি তাহলে কিন্তু আপনি প্রতারণার শিকার হবেন। এই প্রতারণার শিকার যদি হয়ে যান, টাকা যদি চলে যায়, সেখান থেকে টাকা উইথড্র করা খুবই কঠিন, ঠিক আছে। আপনাকে ভিসার জন্য অবশ্যই আপনাকে অনেক কিছু জানতে হবে। যদি আপনি পোল্যান্ড আসতে চান, ইউরোপে আসতে চান, অবশ্যই আপনাকে এই বিষয়গুলো জানতে হবে। যদি না জানেন তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। বিশেষ করে এ ওয়ার্ক পারমিট ভিসা, অন্যান্য ভিসা, যে কোনো বিষয় হোক, ইউরোপের ক্ষেত্রে যে যেখানে টাকা দেন না কেন, যার কাছে টাকা দেন না কেন, ভাই আমি বারবারই বলি সচেতনতা খুবই জরুরি। কারণ হচ্ছে কি, আপনি একটা স্বপ্ন দেখছেন ইউরোপে যাওয়ার জন্য, যদি আপনি প্রথমে প্রতারণার শিকার হন বা আপনি যদি ক্ষতিগ্রস্ত হন, তাহলে একদিক থেকে আপনার স্বপ্ন যেমন আপনার শেষ হয়ে যাবে, তেমনি আপনি ইউরোপে আসাটা আপনার জন্য বন্ধ হয়ে যাবে। সুতরাং আপনাকে এই বিষয়গুলো খুবই গুরুত্ব সহকারে আপনি দেখবেন, যাতে করে আপনি প্রতারণার শিকার না হন। বাংলাদেশ থেকে পোল্যান্ডের ওয়ার্ক পারমিট ভিসা জমা দিতে হলে আপনাকে অবশ্যই ইন্ডিয়া যাইতে হবে। এখন ভিয়েতনাম এবং আর হচ্ছে ইন্দোনেশিয়াও আপনার বাংলাদেশিদের ফাইল জমা নেয়, আমি যতটুকু জানি। আপনারা চাইলে ও ও দেশের পোল্যান্ড এম্বাসির ওয়েবসাইটে গেলে ওই জিনিসগুলো হয়তো বা আরও বেশি ডিটেলস জানতে পারবেন। সুতরাং আপনি এই ওয়ার্ক পারমিট নেওয়ার ক্ষেত্রে একটু সচেতন থাকবেন, নাহলে ক্ষতিগ্রস্ত হবেন। সর্বোপরি এই জিনিসটা আমার বলার উদ্দেশ্য ছিল। ধন্যবাদ।